এশিয়া কাপের সুপার ফোরে আবারও মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। বুধবার নাটকীয়তার পর আমিরাতের বিপক্ষে খেলতে নামে সালমান আগারা। ম্যাচ শুরু হয় এক ঘন্টা দেরিতে। প্রথমে ব্যাট করে নয় উইকেটে একশো ছয়চল্লিশ রান জমা হয় পাকিস্তানের। একশো সাতচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে আরব আমিরাত। শাহিন রউফদের দুর্দান্ত বোলিংয়ে মাত্র সতেরো ওভার চার বলে একশো পাঁচ রানে গুটিয়ে যায় আমির শাহিররা। একচল্লিশ রানের বিশাল জয় নিয়ে এশিয়া কাপের সুপার ফোর নিশ্চিত করেছে পাকিস্তান। আগামী রবিবার সুপার ফোরে ভারতের বিপক্ষে মাঠে নামবে সালমান আগারা। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচে ঘটে অপ্রত্যাশিত ঘটনা। ম্যাচের শুরু ও শেষে পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক করেনি ভারতের খেলোয়াড়রা। টসের সময় অধিনায়ককে হাত না মেলানোর পরামর্শ দিয়েছিলেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট। তার উপর অভিযোগ তুলে রীতিমতো এশিয়া কাপ বর্জনের আবহ তৈরি করে পিসিবি। শেষ পর্যন্ত পাইক্রফটের ক্ষমা প্রার্থনায় তার পরিচালনায় আমিরাতের বিপক্ষে খেলতে নামে পাকিস্তান। আগামী রবিবার ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা মতোই বাইশ গজে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ হারলেও সুপার ফোরে ঘুরে দাঁড়াতে চায় সালমান আগারা। দুবাইতে আবারও জমিয়ে উঠবে দু দলের লড়াই। প্রিয় দর্শক, ম্যাচ জিতবে কে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।